শাস্ত্রে আমাদের যে 16 প্রকার সংস্কারের কথা বলেছেন, তার মধ্যে সর্বপ্রথম সংস্কার হলো গর্ভাধান। গর্ভাধান সংস্কার মানে মাতৃগর্ভে সন্তান কোন প্রকারে প্রবেশ করবে, শাস্ত্র কি বলছেন, কোন পদ্ধতিতে বা কোন প্রকারে গর্ভাধান করলে সুসন্তান লাভ হয়, ঘরে ভক্তিমান পুত্র সন্তান বা কন্যা সন্তান জন্ম নেবে। এ জগতে যে আবির্ভূত হয়, জন্ম নেয়, তো পিতা মাতার উপর নির্ভর করে সন্তান কোন প্রকৃতির, কোন স্বভাবের হবে। পিতামাতা এর জন্য প্রধান গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। কেন? সন্তান গর্ভে আসবার সময় ভগবত বিধান অনুসারে মাতৃজাতির একটি বিশেষ ঋতু সময় থাকে। সেই সময়ে শাস্ত্র বলছেন, সেই ঋতুকালীন সময়ের চতুর্থ রাত্রে যদি স্বামী স্ত্রী সম্বন্ধে লিপ্ত হন, তবে তার পুত্র সন্তান জন্ম নেবে। সন্তান জন্ম নেবে, কিন্তু সেই সন্তান অল্প আয়ু সম্পন্ন হবে, সেই সন্তান ভালো হবে না। সে অল্প আয়ু সম্পন্ন হয়, খুব তাড়াতাড়ি তার মৃত্যু হয়ে যায়, বংশ নির্বংশ হয়ে যায়। যদি ঋতুকালীন অবস্থার পঞ্চম রাতে মিলিত হন, সম্বন্ধ হয়, তবে কন্যা সন্তান জন্ম নেয়। সে সন্তানও রুগ্ন অপুষ্টজনিত হয়, সুস্থ সবল সন্তান হয় না। বিশেষ ওই সময়ে যদি ষষ্ঠ রাতে যদি সম্বন্ধ হয়, তবে মধ্যম আয়ু সম্পন্ন সন্তান জন্ম নেয়। মধ্যম আয়ু সম্পন্ন সন্তান জন্ম নেবে, সে বেশি দিন বাঁচবে না, মোটামুটি বাঁচবে। এবং সে বিশেষ পুষ্টি সম্বন্ধ শারীরিকভাবে সুস্থও থাকবে না। কেউ যদি বিশেষ ওই সময়ের সপ্তম রাতে সম্বন্ধ স্থাপন করে স্বামী স্ত্রী, তবে তাদের কন্যা সন্তান জন্ম নেবে, তার কোনো সন্তান জন্ম নেবে না। এই কন্যার যখন জন্ম হবে, জন্মের পর বিয়ে হবে, বিয়ে হলে তার কোনো সন্তান জন্ম নেবে না, বন্ধা হবে। যদি ওই ঋতুকালীন সপ্তরাত্রিতে যদি কোনো সন্তান মাতৃগর্ভে প্রবেশ করে, তবে সে সন্তান কন্যা হবে কনফার্ম, এবং সে বন্ধা অবশ্যই হবে। খুব মন দিয়ে শুনবেন।
ঋতুকালীন অবস্থায় যদি অষ্টম রাত্রিতে স্বামী স্ত্রীর সম্বন্ধে আসেন তবে পুত্র সন্তান জন্ম নেবে এবং সে পুত্র অবশ্যই ধনবান পুত্র জন্ম নেবে, শাস্ত্র বলছেন। এটা হলো অষ্টম রাত্রি। নবম রাত্রি যদি সম্বন্ধ স্থাপন করে তবে তার কন্যা সন্তান জন্ম নেবে। দেখো, জোড় সংখ্যায় সম্বন্ধ হলে পুত্র জন্ম নেয়, আর বিজোড় সংখ্যায় সম্বন্ধ স্থাপন হলে কন্যা সন্তান জন্ম নেয়। এ জগতে মানুষ কন্যা জন্ম নিলে হাই হাই করে চাইলাম পুত্র, আসলে তারা শাস্ত্রীয় পদ্ধতি জানেন না, তারা শাস্ত্রীয় আদর্শ জানেন না, সংস্কার মানেন না, তো কি করে হবে? সংস্কার মেনে শাস্ত্রীয় পন্থা জেনে যদি সন্তান উৎপাদন করে তো পুত্র চাইলে পুত্রই হবে, কন্যা চাইলে কন্যাই হবে, শাস্ত্র বলছেন। এ আমার বানানো কোনো কথা নয়। নবম রাত্রে যদি সম্বন্ধ স্থাপন করেন তবে কন্যা সন্তান জন্ম নেবে এবং সেই কন্যা সন্তান জন্ম নিলে ঘরে ধন সম্পদ বৃদ্ধি পাবে। দেখবে অনেকের ঘরে মেয়ে জন্ম নেওয়ার পরে ধন সম্পদের প্রাচুর্য আসছে। এই নবম রাত্রি যদি গর্ভস্থ হয়ে যায় তবে তার ঘরে কন্যা সন্তান ধন বহন করে নিয়ে আসে এবং তার ঘরের আয় উন্নতি বৃদ্ধি পায় এবং তার বিবাহের পরেও তার যে সংসারে যাবে সেই সংসারেও অধিক ভালোই হবে, ধন সম্পত্তি প্রাচুর্য আসে। দশম রাত্রে যদি সম্বন্ধ হয় তবে পুত্র সন্তান জন্ম নেয়, কিন্তু সেই পুত্র ধূর্ত স্বভাব সম্পন্ন হবে। ধূর্ত বোঝেন তো? ধূর্ত মানে কপট। সে নিজের স্বার্থ বুঝবে, বাবা মা সেবা করবে না, বাবা মাকে পর্যন্ত সেবা করবে না, ঘর থেকে ধাক্কা মারে বার করে দেবে। পিতামাতার শেষ জায়গা হবে বৃদ্ধাশ্রম। যদি কিনা দশম রাত্রে সম্বন্ধ স্থাপন করে তবে পুত্র হবে সত্য, কিন্তু অতীব ধূর্ত সন্তান হবে যে কিনা সংসারে অমঙ্গল বহন করে আনবে। একাদশতম 11তম রাতে যদি সম্বন্ধ হয় তবে কন্যা সন্তান জন্ম নেয়, আর সেই কন্যা সন্তান আবার অবাধ্য প্রকৃতির হবে। সেই কন্যা সন্তান একাদশতম রাতের সন্তান পিতামাতার কথা মানতে চায় না, বিয়ের পর স্বামীর কথাও পালন করতে চায় না, অবাধ্য হবে সে। দ্বাদশতম রাত্রে সম্বন্ধ স্থাপন করলে পুত্র সন্তান জন্ম নেয় এবং সেই পুত্র উত্তম পুত্র রূপে শাস্ত্র বলছেন পিতামাতার বাধ্য হয়, সদ্গুণ সম্পন্ন হয়, ধনবান হয়, ভক্তিময় হয়।
13তম রাতে সম্বন্ধ স্থাপন করলে কন্যা সন্তানের জন্ম হয়। সেই কন্যা কেমন হয়? সেই কন্যা নিজের মত অনুসারে বিবাহ করবে, বাবা মার কথা শুনবে না, নিজের ইচ্ছা মতোই বর চয়ন করবে এবং তাকে বিয়ে করবে। পিতা এবং পতির বাক্য মানবে না, শাস্ত্র বলছেন। বিয়ের আগে পিতার বাক্য মানবে না, বিয়ের পরে আবার পতি স্বামীর বাক্য মানবে না। যদি কিনা 13তম রাত্রে সম্বন্ধ স্থাপন করে গর্ভস্থ হয় শিশু, 14তম রাত্রি যদি সম্বন্ধ স্থাপন হয় তবে তার পুত্র সন্তান জন্ম নেয়। শাস্ত্র বলছেন সর্বাধিক সর্বোত্তম যদি পুত্র সন্তান কেউ চায়, চতুর্দশতম 14তম রাত্রিতে ঋতু সেই বিশেষ সময়ের 14তম রাত্রিতে যে স্বামী স্ত্রীর যে বন্ধন, সেই বন্ধনের যারা সেই যে সন্তান গর্ভস্থ হয় সেই সন্তান অতীব ধনবান, সর্ব উত্তম, ধার্মিক, ধনবান, সদ্গুণে সম্পন্ন, পিতামাতার সেবা করবে, সেই বংশকে সে উজ্জ্বল করে নিয়ে এগিয়ে নিয়ে যাবে। এই প্রকার সৎপুত্র, আদর্শ পুত্র লাভ হয় 14তম রাত্রিতে যদি সম্বন্ধ স্থাপন করে কোনো সন্তান আসেন। তাহলে পুত্র সন্তান যারা লাভ করতে চান, 14তম রাত্রি অতীব গুরুত্বপূর্ণ, অতীব সুন্দর পুত্র লাভের জন্য। যদি কেউ সুন্দর কন্যা সন্তান চান তবে 15তম রাত্রি শাস্ত্র বললেন অতীব উত্তম। 15তম রাত্রিতে যে কন্যা সন্তান জন্ম নেয় সেই কন্যা ভাগ্যশালী হয়, সেই কন্যা পতি সোহাগিনী হয়, পতির বাক্য সে মানে, সে পতি সোহাগিনী, পতির প্রীতি ভালোবাসায় মুগ্ধ হয় এবং পতিও তার প্রতি অনুরক্ত থাকে। তাই 15তম রাত্রির যে কন্যা সন্তান সেটা কন্যাদের মধ্যে সর্বোত্তম, আর 14তম রাত্রির যে পুত্র সন্তান পুত্রদের মধ্যে সর্বোত্তম। এরপর 16তম রাত্রি, 16তম রাত্রিতে যে পুত্র সে ভালো বলা হয়েছে শাস্ত্রে, সর্বোত্তম নয়, সর্বোত্তম চতুর্দশতম রাত্রিতে। এখন প্রশ্ন, গর্ভাধানটা তাহলে হবে কোন সময়ে, কোন তিথিতে হলে ভালো হয়? খুব মন দিয়ে শুনবেন ভক্তগণ। প্রথমত বলি, ঋতুকালীন সময়ের যে প্রথম 7 দিন, এই 7 দিন যে সন্তান জন্ম নিচ্ছে দেখলেন চতুর্থ দিবস থেকে তারা শারীরিকভাবে অল্প আয়ু হয় এবং শারীরিকভাবে অসুস্থ হয়। তাই সপ্তম দিবস পতি পত্নী ব্রহ্মচর্য পালন করতে হয়, সপ্তম দিবস অবধি ব্রহ্মচর্য পালন করতে হয় এবং ওই সময় গর্ভধারণের পূর্বে স্ত্রীর গর্ভকে শোধন করতে হয়। কোন প্রকারে? পঞ্চগব্য সেবন করে। পঞ্চগব্য কাকে বলে? দুধ, দই, ঘি, গোবর আর গোমূত্র। মনে থাকবে, পাঁচটাই গরুর থেকে উৎপন্ন। এই পাঁচটি বস্তুকে মিশাবে আগে, মিশিয়ে এই বস্তুতে তুলসী দিয়ে শ্রী ভগবানকে নিবেদন করবে। ভগবানের কে দিয়ে সেই প্রসাদ হরিনাম করতে করতে গ্রহণ করবে। গর্ভাধানের পূর্বে এটা গ্রহণ করবে এবং গর্ভাধানের পূর্বে অবশ্যই স্বামী স্ত্রী ব্রহ্মচর্য পালন করবেন, হরিনাম, গীতা পাঠ, সাধু সঙ্গ, সাধু সেবা, এই প্রকার সময়ের মধ্যে সময় চলবে। যখন গর্ভাধান হবে তখন দিন খুব গুরুত্বপূর্ণ, তিথি খুব গুরুত্বপূর্ণ। আরেকটি কথা, দিনের বেলা, সন্ধ্যাবেলা, ভোরবেলা যদি গর্ভাধান হয়, সে সন্তান বংশ অনিষ্ট করবে, করবে, করবে। লিখে নাও শাস্ত্রের কথা। আবার বলছি, দিনের বেলা, সন্ধেবেলা, ভোরবেলা, এই তিন টাইমে যদি গর্ভাধান হয়ে যায় তবে সে চণ্ডাল প্রকৃতির সন্তান জন্ম নেয়, সে বংশকে নির্বংশ পর্যন্ত করতে পারে। তাই এই তিন সময় গর্ভাধান করতে নেই। কখন উত্তম সময়? রাত্রিকাল। যে রাত্রিকালের আবার দেখতে হবে একাদশী তিথি, কোনো ব্রত, গৌর আবির্ভাব বা অন্য কোনো ব্রত আদি, কোনো ব্রত না পড়ে, পূর্ণিমা অমাবস্যা তিথি না পড়ে, চতুর্দশী তিথি, এই সমস্ত তিথির থেকে বাদ দিয়ে গর্ভাধান করতে হয়। ভালো তিথি কটি? অষ্টমী তিথি, দশমী তিথি, দ্বাদশী তিথি, এই তিনটে তিথিকে শাস্ত্র উত্তম বলেছেন। আর বারের মধ্যে সোমবার, বুধবার, বৃহস্পতিবার আর শুক্রবার, এই চারটি বারকে গর্ভাধানের জন্য উত্তম বার শাস্ত্র চয়ন করেছেন। এই সময় গর্ভাধান হয়ে যাবার পরে এক বৎসরকাল যতক্ষণ সন্তান আবির্ভূত জন্ম না নেয় ততক্ষণ পিতামাতা অবশ্যই ব্রহ্মচর্য পালন করবে। ভক্তগণ, যদি গর্ভকালীন অবস্থায় যদি অসংযত হয়ে গিয়ে সেই নারী পুরুষ মিলিত হয়, তবে তার গর্ভস্থ যে শিশু, সে কুলাঙ্গার শিশু জন্ম নেয়। কুলাঙ্গার মানে কুল কলঙ্ককারী, কুল বিনাশকারী। সে সন্তান কামুক সন্তান হয়, সে সন্তান চণ্ডাল প্রকৃতির হয়, বংশের পক্ষে হানিকারক হয়।
তাই সন্তান গর্ভে আসাকালীন মা যখন বুঝতে পারবেন অবশ্যই ব্রহ্মচর্য পালন করতে হবে সেই সময়কাল। সেই সময় মায়ের অবশ্যই গীতা পাঠ করবেন, হরিনাম করবেন, ভগবানকে ভোগ দিয়ে প্রসাদ পাবেন। শাস্ত্রে তো এটাও বলা আছে মাটিতে শয়ন করার কথা। ভক্তগণ, আরেকটি বিশেষ কথা, গর্ভাধান করবার সময় কাম চিন্তা নয়, কাম উদ্দীপনা নয়, চিন্তা থাকবে শ্রী ভগবানের। ভগবানের কাছে প্রার্থনা থাকবে, হে প্রভু আপনি এমন সন্তান প্রদান করুন যার দ্বারা এই বংশ উজ্জ্বল হয়, আপনার চরণে ভক্তি লাভ করে এ জগৎকে কল্যাণ করতে পারে, সে যেন এ জগতের কল্যাণকামী হয়। ভগবানের কাছে এই প্রকার কামনা নিয়ে গর্ভাধানের সময় হরিনাম করতে করতে পতি পত্নী গর্ভাধানে মিলিত হতে হয়। তবে এক বছর এই প্রকার সুচিতা গ্রহণ করে কোনো নারী কোনো পুরুষ যদি প্রতিপালন করতে পারে, তো তার ঘরে অবশ্যই মহাভাগবত আবির্ভূত হবেন, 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 এ লিখে নাও। যদি কেউ এই ব্রত পালন করতে পারে। যারা এর বিপরীত ক্রিয়া করবে, নিজেদের কর্ম অনুসারে সেই প্রকার পুত্র বা কন্যা লাভ করবে। সন্তান জন্ম নিলে পিতামাতা সন্তানের দোষ দেয়, কিন্তু তার প্রধান কারণ যে সন্তানের মাথার যে মেমোরি প্রতিচ্ছবি, তা বস্তুত পিতামাতার চিন্তনে, পিতামাতার ভাবনা দ্বারাই উৎপন্ন হয়। তাই পিতামাতার ভাবনা, পিতামাতার চিন্তন বিশুদ্ধ হওয়া যায়, তবে সন্তান বিশুদ্ধ সন্তান। মহাভাগবত ঘরে ঘরে ধ্রুব প্রহ্লাদ মহারাজের মতো মহাসন্ত আসবে। এই প্রকারে কেউ যদি শাস্ত্রীয় পদ্ধতি মেনে গর্ভাধান করতে পারে, তো বংশ অবশ্যই উজ্জ্বল হবে। অমৃতস্য পুত্রা, সে অমৃতর পুত্র স্বয়ং ভগবান স্বয়ং তার ঘরকে আলোকিত করবার জন্য স্বয়ং তারই কোনো দূতকে পাঠাবেন। বলে ভক্তবৎসল ভগবান কি
জয়।